হরে কৃষ্ণ। ভগবানকে কেন খেতে দেব? ভগবান কি কিছু খান? তো চলুন আমরা আজকে জেনে নিই। প্রকৃতপক্ষে ভগবান কিছুই খান না। পরমেশ্বর ভগবান কেবল তার ভক্তের ভাবটুকুই গ্রহণ করে থাকেন। তাই ভগবানকে বলা হয় ভাবগ্রাহী জনার্দনঃ। যার প্রীতিভাব বেশি, ভগবান কেবল তার ভক্তিতেই প্রীত হন। তাকে খাবার দাবার দিয়ে সন্তুষ্ট করা যায় না, তার জন্য প্রয়োজন ঐকান্তিক ভক্তি। ভক্তির দ্বারাই কেবল ভগবানকে সন্তুষ্ট করা যায়। কিন্তু তার মানে এই নয় যে আমরা ভগবানকে কিছু দেব না, অবশ্যই তাকে দেয়া দরকার। কেননা এই জগতে আমরা যা যা কিছু পাচ্ছি তা সবই ভগবানের থেকে পাচ্ছি এবং তা ভগবানের সম্পত্তি। ঈশাবাস্যম ইদম সর্বম, ঈশোপনিষদ মন্ত্র 1। তাই ভগবদ্গীতায় ভগবান স্পষ্ট বলেছেন, তারা হচ্ছে চোর যারা আমারই প্রদত্ত বস্তু আমাকে না দিয়ে নিজেরা ভোগ করে। তৈদত্তান তানুপ্রদায়ভ্যো চ ভুঙ্ক্তে স্তেন এব সহ। শ্রীমদ্ ভগবদ্গীতা 3:12। এবং তারা যে শুধু চুরি করছে তাই নয়, বরং তারা প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভক্ষণ করছে। হ্যাঁ, ভুঞ্জতে তে ত্বগং পাপা যে পচন্ত্যা আত্মাকারণাতঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা 3:13। ভগবান কখনোই চান না যে আমরা এভাবে প্রতিনিয়ত পাপ করে নরকে নিক্ষিপ্ত হই। তাই তিনি আমাদের একটি সুবর্ণ সুযোগ দিয়েছেন যেন আমরা এই সমস্ত পাপ থেকে সহজেই মুক্ত হতে পারি। আমরা যদি আমাদের প্রতিদিনের আহার্য ভগবানকে নিবেদন করে তা প্রসাদ রূপে গ্রহণ করি, তবে আমাদের আর পাপভাগী হতে হবে না। তাই ভগবদ্গীতায় ভগবান নির্দেশ দিচ্ছেন, হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো, যা তপস্যা করো, সেই সমস্তই আমাকেই অর্পণ করো। শ্রীমদ্ ভগবদ্গীতা 9:27। এটা তিনি কেন বলেছেন? তার উদরফূর্তির জন্য না, এটা তিনি এজন্য বলেছেন যে আমরা যেন মূর্খতাবশত এই জগতের বিষয় ভোগে লিপ্ত না হই। এটা ভগবানের এক অপ্রাকৃত করুণা। তাই যারা ভগবানের অপার কৃপা লাভ করতে চায় তাদের উচিত কোনো কিছু আহারের পূর্বে তা ভগবানকে অর্পণ করা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনি সমস্ত যজ্ঞের পরম ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদ। ভোক্তারং জগৎ পশাং সর্বলোক মহেশ্বরম। শ্রীমদ্ ভগবদ্গীতা 5:29। উদাহরণ, চলুন আমি একটা উদাহরণ দিচ্ছি। একজন পিতা তার সন্তানকে 20 টাকা দিয়ে বলছেন, বাছা, দোকান থেকে চকলেট কিনে খেও। সন্তান চকলেট কিনে বাড়িতে পিতার হাতে এক টুকরো ভেঙে দিলে পিতা বাৎসল্য প্রেমে গদগদ চিত্তে চকলেটের টুকরোটি সন্তানকে ফিরিয়ে দিয়ে আনন্দ পান। এখানে সন্তান পিতারই দেওয়া টাকায় কেনা চকলেট কিনেছিল এবং পিতাকে দিয়েছে, তথাপি পিতার এত আনন্দ। ঠিক তেমনই আমরা এই জড়জগতে যে সমস্ত জিনিস উপভোগ করছি সেগুলো সবই ভগবানের দেয়া, যেমন অক্সিজেন, অগ্নি, জল, আহার সামগ্রী, ধান, গম, ডাল, শাকসবজি ইত্যাদি। তাই ভগবানের দেওয়া বস্তু ভগবানকে নিবেদন, ভগবানের দেয়া বস্তু ভগবানকে নিবেদন করলে তিনি আমাদের প্রতি প্রীত হন। এখন আপনারা স্বয়ং বিচার করুন। জয় শ্রীকৃষ্ণ।